আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামী পরিভাষায় দানকে সাদাকা বলা হয়।
ইসলামী পরিভাষায় দানকে সাদাকা বলা হয়।
সাদাকা বলা হয় একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নিজ সম্পত্তিকে ব্যয় করা।
সাদাকা বলা হয় একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নিজ সম্পত্তিকে ব্যয় করা।
মূলত সাদাকা দুই প্রকার, ধন সম্পদের মাধ্যমে
মূলত সাদাকা দুই প্রকার। ধন সম্পদের মাধ্যমে
সাদাকা,
সাদাকা,
আমলের মাধ্যমে সাদাকা।
আমলের মাধ্যমে সাদাকা।
ধন সম্পদের মাধ্যমে সাদাকা দুই প্রকার।
ধন সম্পদের মাধ্যমে সাদাকা দুই প্রকার।
সাধারণ সাদাকা,
সাধারণ সাদাকা,
সদকায়ে জারিয়া,
সাদাকায়ে জারিয়া,
আর আমলের মাধ্যমে যে সাদাকা করা হয় তা বিভিন্ন রূপ হতে পারে, বিভিন্ন প্রকার হতে পারে।
আর আমলের মাধ্যমে যে সাদাকা করা হয় তা বিভিন্ন রূপ হতে পারে, বিভিন্ন প্রকার হতে পারে।
তার মধ্য থেকে একটি প্রকার হলো আল্লাহর রসুলের প্রতি দুরূদ পাঠ করা।
তার মধ্য থেকে একটি প্রকার হলো আল্লাহর রসুলের প্রতি দুরূদ পাঠ।
আল্লাহর রসুলের প্রতি দুরূদ পাঠ করলে দান না করেও দান সদকা করার সওয়াব
আল্লাহর রসুলের প্রতি দুরূদ পাঠ করলে দান না করেও দান সদকা করার সওয়াব
অর্জিত হবে।
অর্জিত হবে।
যেমন মুসনাদে আহমদ কিতাবের মধ্যে এসেছে, রসুলের বিশিষ্ট সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর রসুল এরশাদ করেছেন, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি অধিক পরিমাণে দান সদকা করতে চায় কিন্তু তার সম্পদ নাই, তাহলে সে যেন পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
যেমন মুসনাদে আহমদ কিতাবের মধ্যে এসেছে, রসুলের বিশিষ্ট সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রসুল ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি অধিক পরিমাণে দান সদকা করতে চায় কিন্তু তার সম্পদ নাই, তাহলে সে যেন পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
তাহলে ওই ব্যক্তি এই দুরূদ পাঠ করার উসিলায় দান না করেও দান করার সওয়াব অর্জন করতে পারবে।
তাহলে ওই ব্যক্তি এই দুরূদ পাঠ করার উসিলায় দান না করেও দান করার সওয়াব অর্জন করতে পারবে।
সুবহানাল্লাহ।